বাদশা আলমগীর কুমারে তাহারে পড়াই তো এক মৌলভি দিল্লির একদা প্রভাতে গিয়া দেখেন বাদশা শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদে আনত নয়নি। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি ভাবিলেন আজ নিস্তার নাহি যাই বুঝি তার সবই দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি না কো যাই যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো কোনো ছাড় ভয় করি নাকো ধারি নাকো ধার মনে আছে মোর বল বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনুরগল যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি বোঝাবো শাহন সাহেব তার পর দিন প্রাতে বাদশার দুধ শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে হাস কামরাতে জবে শিক্ষকে ডাকে বাচ্চা কহেন শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং বেলা শিক্ষক কন আমি বুঝিতে পারিনি কি কথা বলিতে আমায় দেখেছেন আজিকে সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াই তফাতে নিজ হাতে জবে চরণ আপনি করেন প্রক্ষালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ ব্যথা পাই মনে উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির সত্যই তুমি মহান উদার বাদশা